Shrabanir Sathe সবাইকে স্বাগত জানিয়ে আজকের একটা অন্য ধরনের রেসিপি নতুন নিয়ে চলে এসেছি। সোয়াবিন ফুলকপির রেসিপি, সম্পূর্ণ নিরামিষ রেসিপি। সোয়াবিন ফুলকপির রেসিপি দেখে নেওয়া যাক। এখানে আমি পাঁচশো গ্রাম মতো আলু আর একটা আস্ত গোটা ফুলকপি নিয়েছি, আর এখানে আছে দুশো গ্রাম মতো সোয়াবিন। তা আজকে একদম সম্পূর্ণ নিরামিষ রেসিপি দেখাবো, সাথে থাকুন আর দেখতে থাকুন। অবশ্যই পুরোটাই দেখার অনুরোধ রইল, কমেন্টে জানাবেন কেমন হলো। প্রথমে গ্যাসটা অন করে কড়া বসিয়ে দিলাম। কড়াটা একটু গরম করে নেওয়ার পর পরিমাণ মতো প্রথমে আলুটা ভেজে নেওয়ার জন্য সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা দেওয়ার পর কড়ার গায়ে চতুর্দিকে একটু কড়াটা ধরে নাড়িয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে দেখেই বুঝতে পারছেন। আলুগুলো একে একে সবগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এই আলুর ওপরে একটু নুন আর হলুদ আমি দিয়ে দেবো। দিয়ে আলুগুলোকে একটু কড়া করে আমি ভেজে নেব। তো এইভাবে প্রথমে দিলাম নুন, তারপর দেব হলুদ। নুন আর হলুদ দেওয়ার পরে নাড়াচাড়া করে আলুগুলো ভেজে নিতে হবে। সবসময় সবজি একটু ভেজে নিয়ে রান্না করলে তার স্বাদ একটু দ্বিগুণ বেড়ে যায়। একবার হলেও তো বাড়িতে এইভাবে একটু ট্রাই করুন, দেখবেন ভালো লাগবে সকলের খেতে। তো আলুগুলো এইভাবে আমি নাড়াচাড়া করে ভেজে নেব, এপিট ওপিট উল্টে পাল্টে। দেখতেই পাচ্ছেন একটা অন্যরকম কালার চলে এসেছে। তো এবার আরও এক মিনিট মতো আমি এইভাবে নাড়াচাড়া করে আলুগুলো ভাজতে থাকবো। এবার আলুগুলো ভাজা একদম এই পর্যায়ে এসে গেছে। এবার আলুগুলোকে আমি একটা পাত্রে তুলে নেব। তুলে নেব তুলে নেওয়ার পর যে বাকিটা তেল থাকবে সেই তেলেই আমি এবার ফুলকপিটা ভেজে নেব। আপনারা চাইলে ফুলকপিটা একটু ভাপিয়ে নিতে পারেন, আমি এখানে ভাপিয়ে আর নিলাম না, এখানে আমি তেলের ওপরে একদম কড়া করে ভেজে নেব। খেতে অসাধারণ লাগবে, এইভাবে ভেজে একবার করে দেখুন। নুন আর হলুদ ওই সেম প্রসেসে আলুর মতো দিয়ে নাড়াচাড়া করে ভাজতে থাকবো, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। হাইতে দিলে কি একেবারে পুড়ে যাবে, তাই এখানে মিডিয়ামে রেখে রেখে ফুলকপিগুলো ঠিক এইভাবে ভেজে নিতে হবে। আবার দু মিনিটের জন্য দিলাম, দু মিনিট পরে আবার একটু নাড়াচাড়া করে নেব।
দিয়ে একটা কালার চলে আসবে, খুব সুন্দর সোনালি কালার চলে আসবে। কিছু কিছু ফুলকপি একটু ভাজা ভাজা হয়েছে, আর একটু উল্টে পাল্টে ফুলকপিগুলো যাতে সবগুলোর গায়ে রং চেঞ্জ হয় সেইভাবে খুন্তির কানা দিয়ে দেখে নিতে হবে। এইভাবে উল্টে পাল্টে নাড়াচাড়া করে ফুলকপিগুলো, প্রত্যেকটা ফুলকপি আমার এখানে ভাজা হয়ে গেছে। এবার ওই আলুর পাত্রেতেই ফুলকপিগুলো তুলে নেব। এবার এখানে যে তেলটা আছে আর একটু অল্প পরিমাণ এখানে আমি সর্ষের তেল অ্যাড করব। সর্ষের তেল অ্যাড করার পর এখানে আমি সোয়াবিনটা ভেজে নেব। তেলটা একটু গরম করে নেওয়ার পর প্রথমে সোয়াবিনটাকে আমি একটু গরম জলে প্রথমে আমি একটু সিদ্ধ মতো করে নিয়েছি। নেওয়ার পর এখানে এবার এই তেলের ওপরে ভেজে নেব। আর সোয়াবিনটা একটু সিদ্ধ করে নেওয়ার ফলে কি একটু সোয়াবিনে যদি নোংরা লেগে নোংরা থেকে থাকে বা কোনো এ লেগে থাকে সেগুলোকে গরম জলে ধুয়ে বেরিয়ে যায়। অনেক সময় ছোটো ছোটো পোকাও হয়, সেই সেই পোকার হাত থেকেও কিন্তু এইভাবে বাঁচা যায়। গরম জলে সিদ্ধ করে নিলে কি সব কিছু পরিষ্কার হয়ে যায়। তো সয়াবিনটা ঠিক একদম নাড়াচাড়া করে একটু এই পর্যায়ে ভেজে নিয়ে তুলে নেব। বাকি সয়াবিন সবই তুলে নেব। তুলে নেওয়ার পর এখানে কড়াতে আবার আমি রেসিপিটি বানানোর জন্য সর্ষের তেল আবার দেব। পরিমাণ মতো সর্ষের তেলটা দিয়ে দিলাম। এবার এখানে এক চামচ আমি পাঁচ ফোড়ন দিলাম। আপনারা চাইলে গোটা জিরে দিয়েও করতে পারেন। আর দু দুটো তেজপাতা দু টুকরো করে চার টুকরো দিয়ে দিলাম। আর পাঁচটা কাঁচা পাকায় লঙ্কা চিড়ে দিলাম। আর এক চামচ আদা থেতো করে দিলাম। আদা এখানে বেটে না, আমি এটা থেতো করে দিলাম, তাতে কি গন্ধটা খুব সুন্দর হয়। যেহেতু নিরামিষ রেসিপি তাই একটু আদার প্রয়োজন পড়বে এখানে। আর মশলা বলতে জিরে, ধনে, গোলমরিচ ও হলুদ, লবণ, প্রত্যেকটা মশলা আমি এই তেলের ওপরে দিয়ে একটু কষিয়ে নেব। আর একটু অল্প পরিমাণ জল দিয়ে দেবো যাতে মশলাটা পোড়া না লেগে যায়। এবার এখানে জল দেওয়ার পর মশলাটা আরও এক দু মিনিট মতো নাড়াচাড়া করে এইভাবে কষিয়ে নেব। আজকে একটু ভিডিও করতে অসুবিধা হয়ে গেছে, যেহেতু ওয়েদারটা একদম বাজে, বৃষ্টি হয়েছে, মেঘলা ওয়েদার, তাই একটু কালো কালো ভাব এসছে ভিডিওর মাধ্যমে, একটু ক্ষমা প্রার্থী করে নেবেন আপনারা। এবার এই মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখানে যে ফুলকপি আলু ভেজে রেখেছি দু মিনিট ধরে নাড়াচাড়া করে নেবো এইভাবে। গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে দেওয়াই থাকবে, কোনো হাইতে বা লোতে থাকবে না, মিডিয়ামে দিয়েই নাড়াচাড়া করতে হবে। এরপরে নাড়াচাড়া করে নেওয়ার পর ফুলকপিগুলো দিয়ে দিয়েছি, আলু দিয়ে দিয়েছি, বাকি তাহলে কী রইলো, সোয়াবিনটা রইলো। সোয়াবিনটাও এইভাবে দিয়ে আমি নাড়াচাড়া করে নেবো আরও দু মিনিট ধরে, ভালো করে কষিয়ে নেবো মশলার সাথে, যাতে সব মশলার সাথে সবজিটা পরিপূরকভাবে জড়িয়ে যায় মশলার সাথে।
এবার এখানে এই দু মিনিট ধরে এইভাবে নাড়াচাড়া করতে থাকতে হবে যাতে মশলা ঠিকঠাকভাবে হয়ে যায়। এবার কী করব, পরিমাণ মতো অল্প করে জল দিয়ে আবার একটু কষিয়ে নেব, যাতে তলায় ধরে না যায় বা পোড়া না লাগে, কারণ একবার পোড়া লেগে গেলে আর খাওয়া যাবে না। তাই আমাদের সব রকমভাবে ঠিকঠাক নজর রাখতে হবে রান্নার দিকে, মন দিয়ে রান্না করতে হবে, তবেই কিন্তু স্বাদটা বাড়ে। এবার এখানে পরিমাণ মতো অল্প করে জল দিয়ে মশলার সাথে আমি একটু কষিয়ে নেব। দিয়ে আরও দু মিনিট মতো এইভাবে আমি ঢাকা দেব। দু মিনিট পরে আবার ফিরে এলাম। ফিরে এসে দেখব যে সব ঠিকঠাক আছে কি না, মানে আলু ফুলকপি সব সিদ্ধ ভাব চলে এসছে কি না একবার দেখে নেবো খুন্তির কানাতে। দেখলাম যে আলুটা সিদ্ধই হয়ে গেছে, তাই এখানে বেশি জল দেওয়ার প্রয়োজন পড়লো না। আমি খুন্তির কানাতে চেপেও দেখিয়ে দিলাম যে হ্যাঁ, আলুগুলো সত্যি সিদ্ধ হয়ে গেছে। আর ফুলকপি তো ভাজতে ভাজতেই অনেকটা সিদ্ধ চলে হয়ে এসেছিলো। তাই এবার এখানে আমি আরও দু মিনিটের জন্য আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে সম্পূর্ণ ঠিকঠাকভাবে রেসিপিটা হয়। নাড়াচাড়া করার পর আর এখানে একটা কথা বলি, চিনিটা অবশ্যই দেবেন, যাদের প্রবলেম আছে তারা দেবেন না। আর এখানে মিষ্টি দিলে গিয়ে রেসিপি বা তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তাই এখানে আমি একটু অল্প পরিমাণ চিনি দিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম দু মিনিটের জন্য। যেহেতু সবগুলো ভাজাই ছিল তাই আমাকে বেশিক্ষণ রাখতে হলো না। আর সবশেষে তো গরম মশলা থাকবেই, তাই গরম মশলা দিতে কিন্তু ভুলবেন না। আর এখানে আমি টমেটো স্কিপ করে গেলাম, গুঁড়ো লঙ্কার গুঁড়ো স্কিপ করে গেলাম। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা দিয়ে নিতে পারেন। আমার সম্পূর্ণ রেসিপিটি সম্পূর্ণ হলো। Thanks for watching.